আজগো মুই গরিবের সাবানা আপা আমনেগো সামনে আবারও হাজির হইয়ে গেছি, বুঝছেন। তাই আজগো মুই কিছু দেখামু, মনে করেন যে মুই কেমনি কি জামা কাপড় সেলাই করতে আছি মানুষের তা, বুঝছেন। হেই এই তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে যাবেন। যারা মোর পেজগুলো দেখতেছেন পেজটারে ফলো করে দিয়ে যাবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতেই মুই বইয়ে পড়ছি মেশিনে, কারণ অনেকগুলো অর্ডার আইছে, অর্ডারগুলো ফুল করা লাগবে, বুঝছেন। তাই মোর কাটতে একসের আলসেমনি লাগে, লিগে মোর খালাম্মাই কাটতে দিয়েছে আর মুই সুন্দর বইয়ে বইয়ে সেলাই করে লাইছি। কিছু করার নাই, আশেপাশে যে কাকিরা আছে হ্যাগোরা আইয়ে দিয়ে গেলে হ্যাগোতা মনে করেন বানাই দেওয়াই লাগে। মুই সুন্দর আস্তে টুকুর টুকুর করে বইয়ে বইয়ে বানাই হেলাই আর মোর খালামুনি কাটতে দেয়। হেই এরপর সুন্দর করে মনে করেন যে যেটা হের হের মতো সময় মতো দিয়ে দিই, বুঝছেন। কিন্তু মোর আসলে মেশিনের মধ্যে একটু ভাল লাগে না, খালি একসের কষ্ট লাগে, দৌড় ভালোই লাগে না। কি করবো, এরপর মনে করেন চাষিরা ইয়ে দিয়ে যায়, মা বানাইয়ে দিস, কিছু করার থাকে না। তাই হেইকেল কবার বানাই নিয়েই লাগে, বুঝছেন। কারণ যদি মনে করেন কেউ আই আশা করে একটা জিনিস কয়, সেই আশাটা মুই আবার ভঙ্গ করতে পারি না। আর হনেন কাম যদি করি হেলে নিজেরই দুইটা আয় হইবে, বুঝছেন। হেলে ক্ষতিটা কম নেই, হেলে গিয়ে নিজেরটা নিজে করি। হাতে যদি কেউ মানুষে মগো কয় যে মোরা ওই দর্জি এরপর ফিতে ই করি, মানে জামা কাপড় বানাই, এইটা করি এইটা করি, হাতে মোর কিছু আয় যায় না, বুঝছেন। কাম তো কামই, কামের জায়গায় কামের জায়গায়, আর মোরা হইছে মগো জায়গায়। মুই যে কাম জানি এইটাই হইছে বড় কথা। সত্য কথা বলতে কি জানেন, মোরা কিন্তু মানুষের তা বানাই না, মোগা নিজেও তা বানান লাগে, হেলিকে নিজেরা মেশিন চালাই, বুঝছেন। তাই রোজার দিন আইছে, এখন সব দর্জির দো মনে করেন যে ফাঁক নাই বেশিরভাগ দেখা গেছে। আর এখন দর্জিরা যেই পরিমাণে মনে করেন টাহা নেয়, এর লিগে সবাই আইয়ে মগদার দিয়ে যায়। মুইও চিন্তা করি যে সারাদিন তো বইয়ে হুইয়েই থাই, তাই একটা কাম করি, হ্যাঁ গো জামা কাপড়গুলো বানাইয়ে দিই, হ্যাঁ দুই একটা দিলে তো হ্যাঁ ও লাভ, বোঝেন না। হ্যাঁ আবার মনে করেন হ্যাঁ আইয়ে দিয়ে যায়, কিছু করার নেই, দেওয়াই লাগবে, আশেপাশের মানুষ বললে কথা। হেরা অনেক আশা করে দিয়ে যায়, হ্যাঁ গো আশাটা মুই ভাঙ্গি না, বুঝছেন। মনে করেন হ্যাঁ গো যদি মনে চায় যে দেবে টাকা পয়সা কিছু দেবে, আর যদি না মনে চায় তাহলে না দেবে। আমরা আবার ধরে বাইন্ধে মনে করেন কোনো কিছু করি না। ওগো নিজেকেই দেখা গেছে মাসে কম হইলেও দুই তিন চোট কাপড় চোপড় বানাই নেওয়া হয়, বুঝছেন। তাই সেই ক্ষেত্রে যদি অন্য কেউ আইয়ে দিয়ে যায়, যারা দিয়ে যায় হেরা তো দেখা গেছে কাকি নানি আফা দাদি এরাই মনে করেন দিয়ে যায়। তাই চিন্তা করলাম হ্যাঁ গো তো বানাইলে সমস্যা কি। এরপর দেখেন এই বিয়াল বেলা মুই সুন্দর বইয়ে পড়ছি রানতে বললে, মানে মাছ বাজ দিয়ে বইছি, বুঝছেন। মোরে খালাম্মাই চুলার পরে বই থইয়া হ্যাঁ গেছে নামাজ পড়তে, মুই আগে নামাজ পড়ি, হেই এরপর মোর খালাম্মাই নামাজ পড়ে। তাই মোর নামাজ শেষে মুই এবার উঠতে আইসি চুলার পরে মোর খালাম্মাই গেছে নামাজ পড়তে, হেই এরপর মুই বইয়ে বইয়ে মাছ বাজ দিয়েছি, বুঝছেন। তাই শোনেন আজকের ভিডিওটা বেশি বাড়াম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লাগিয়ে দোয়া করবেন। দেখা হইবে আগামীকাল। আসসালামু আলাইকুম।